এই যে এলাকায় যে আপনার নেশা মেশা করে,
একটু একটু সোজা করেন, আমরা একটু দর্শকদের দেখাই। হ্যাঁ, এই যে কয়রা, এই কয়রাগুলো কিন্তু ভেঙে এই যে শক্ত কিছু দিয়ে হয়তো চারি দিয়ে ভেঙে সে দোকানে ঢুকে মালামাল যা আছে সে নিয়ে গেছে।
কয়রা,
তবে
এ সমস্ত লোকের মনে এই কাজগুলো করে।
সব মিললে হয়তো লাখানি টাকার মতন মাল ঠালাই তো নিচে আর কি। বাসায় থেকে যে বেরোমো আমার ওইটা একটু ভয়।
এই মুহূর্তে যে যেখানে যে অবস্থায় আছে সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা গাজীপুর নিউজের পক্ষ থেকে। দেশে খুন, হত্যা, রাহাজানি থেকে ছিনতাই থেকে শুরু করে টুকাই মাস্তানদের কিন্তু কোনোভাবে থামিয়ে রাখা যাচ্ছে না। আজকাল সামান্য জীবিকা নির্বাহের জন্য মানুষ ছোট্টখাট্ট মুদি দোকান দিয়েও কিন্তু তারা শান্তিতে নেই। আমরা কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের সেজাবর গ্রাম থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম আজকে একটি চুরির ঘটনাকে কেন্দ্র করে। এলাকাবাসীর দাবি, নেশা গ্রামে সয়লাব হওয়ার কারণেই এই সমস্ত ঘটনা একের পর এক ঘটেই চলতেছে এখন গ্রাম অঞ্চলেও। দেখেন, এই সেই মুদির দোকান, এটা সেজাবর গ্রামের তিন রাস্তার মোড়ে এই দোকান। এই দোকানটি অত্যন্ত পরিচিত এবং চায়ের দোকান হিসাবে এর খ্যাতি অনন্য। অত্র অঞ্চলে যত মানুষ আছে সবাই কিন্তু এখানে উদুর পরে চা খায় সন্ধ্যা ঘনিয়ে আসলেই। সেই দোকানে কিন্তু আজকে চুরির ঘটনা ঘটেছে। আপনাদের যদি দেখাই, দেখেন এখানকার দোকানের প্রথম এক সাইড, পূর্ব সাইড যদি আপনাদের একটু দেখাই, এই সাইডে কিন্তু প্রথম এই চোর, অবশ্যই নেশাগ্রস্ত যারা ছিল এই অঞ্চলে যারা থাকে বা অত্র অঞ্চলে যারা থাকে, তারা কিন্তু নেশাগ্রস্ত বা নেশা পান করার কারণেই কিন্তু এই সমস্ত ছোটখাটো চুরি ছিনতাই এবং চেষ্টা চুরের যে উৎপাত, এটা কিন্তু বেড়েই চলছে। এখান থেকে প্রথম চেষ্টা করার পর সে ব্যর্থ হয় এবং দ্বিতীয় চেষ্টা সে এখানে করে, এখানেও সে ব্যর্থ হয়। ব্যর্থ হওয়ার পরে যে দিক দিয়ে আসলে দোকানে ঢুকে সেই দোকানের যে পাল্লা আছে, সেই দেখেন, এই যে আপনাদের দেখাচ্ছি, এই পাল্লাটা কিন্তু ভেঙে শক্ত হয়তো কিছু দিয়ে এটা অনেক জোরে চার দেওয়ার পর এই তালার যে কয়রা আছে সেই কয়রা কিন্তু সে ছুটিয়ে তারপরে ভিতরে ঢুকতে সক্ষম হয় এবং ভিতরে ঢুকে
এই দুপুরে।
7 আপ, সিগারেট, নগদ টাকা, বিস্কিট ও অন্যান্য মালামাল লুট করে নিয়ে যায়। তবে যার দোকানে চুরি হয়েছে তার নাম নজরুল ইসলাম, বংশ পরম্পরায় সে মেহর আলী মুন্সির নাতি। আমরা তার কাছে জানতে চাইবো বিস্তারিত। যদি আপনি আমাদের একটু বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার নামটা একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
আচ্ছা, আপনার দোকানে যে আজকে চুরির ঘটনাটি ঘটেছে, কিভাবে কখন কিভাবে জানতে পারেন আপনি একটু দর্শকদের জানান।
দোকানে থেকে রাত 11:30টার দিক দিয়ে বাসায় গেছি। দোকান তো আমি করি না, আমি অসুস্থ, আমার চাচাই দোকান করে। 11:30টার দিক দিয়ে বাসায় গেছে। পরে 8টার দিকে আমার ফোন দিছে যে বাড়িতে কোনো চাবি নেওয়া, তো দোকানে যে মাল সাবানা সব চুরি হয়ে গেছে। পরে আমি এসে দেখলাম যে এই সিগারেট, তারপরে এই বিস্কিট, পানি, এই সমস্ত জিনিস চুরি হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম হুম
এই সমস্ত জিনিস এগুলো তারা চুরি নিয়ে গেছে।
আচ্ছা, তাইলে আপনি সকালবেলা এসে জানতে পারলেন।
হ্যাঁ, সকালবেলা এসে।
আচ্ছা, এই যে চুরিগুলা করতেছে, এগুলা কোন শ্রেণীর লোক করতেছে বলে আপনার মনে হয়?
আমার মনে হয় যে এই যে এলাকায় যে আপনার নেশা মেশা করে, এ সমস্ত লোকের মনে এই কাজগুলো করে। আর ভালো লোক তো এই কাজ করবে না। আর যে চুরিগুলো করছে এটা হলো ছেঁচড়া চোর। কারণ এটা ধরেন আপনার এলাকার ভিতরে ওই যে নেশা মেশা করে ঘুরে গাড়ে, টাকা পয়সা নেই, এই সমস্ত কাজ করে তারা এই চলে।
আচ্ছা আচ্ছা, তো এখানে কিরকম টাকার মাল নিয়ে গেছে বলে আপনি জানেন?
আমার মনে হয় যে 1 লক্ষ টাকার মতো মাল নিছে।
নিচে এবং সিগারেট পানি কোনো যা আছে সব মিলিয়ে।
1 লক্ষ, হ্যাঁ, সব মিলিয়ে, কিছু ক্যাশ, হালকা পাতলা কিছু ক্যাশ ছিল, ওটা মিলিয়ে দিলে 1 লক্ষ টাকার মাল।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইসরাফিল। আমার এই দোকানের পাশেই দক্ষিণ মুড়া বাড়ি, ছোট মোটো একটা দোকান এনে টুকটাক করে আমরা চা বিস্কুট হয়তো আসি, সন্ধ্যাবেলা একটু বসি, সময় কাটাই।
আচ্ছা
এনে আর কোনো দোকান টোকান নাই, নজরুল অসুস্থ, নজরুলের চাচাই টুকাটুকি চালায় আর কি। এখন এই সামান্য দোকান, এটা কি কোনো রকম কিছু মাল নাই, হালকা পাতলা। এদিকে নিচে আমরা দেখলাম, নিচে সিগারেট নিচে হয়তো কিছু সেভেন আপ আসাল হেডি নিচে, কিছু বিস্কুট নিচে, এই টুকিটাকি আর কিছু হালকা পাতলা টেহা নিচে আর কি, অল্প হালকা 10-15 হাজার টাকা হবো। আর সব মিললে হয়তো লাখানি টাকার মতো মাল ঠালাই তো নিচে আর কি।
আচ্ছা,
এই অবস্থায় যদি সবই যায় চলতে থাকে, আমরা তাহলে কিভাবে আমরা বেরিয়ে দরকার এখন বাসা থেকে যে বেরোবো আমার ওইটাই তো বল।
চলতে থাকে। আজকে কিন্তু এই দোকানে চুরি হওয়ার কারণে অত্র এলাকাবাসী যারা আছে সবাই কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয় কিন্তু অনেকেই ছুটে আসতেছে একটু শোনার পরে যে দেখার জন্য। এই দোকানে যদি চুরি হয়ে থাকে তাহলে সাধারণ মানুষের জান মাল নিরাপত্তার বিষয়টা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়? আপনারা মতামত অবশ্য অবশ্য আমাদেরকে জানাবেন। আপনারা যারা আশেপাশে এরকম ছোটখাটো মুদির দোকান করেন তারা অবশ্যই সোচ্চার হবেন, সচেতন হবেন। আপনার বাড়ির পাশেই আপনার চোর লুকিয়ে আছে, চুরি আপনাকে পাহারা দেয়, আপনি কিন্তু চোরকে পাহারা দিয়ে রাখতে পারবেন না। তাই সজাগ হন, আপনার ধন মাল রক্ষার্থে আপনারই প্রচেষ্টা থাকতে হবে, আপনারই চেষ্টা রাখতে হবে। সেই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।